বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি আমরাও সবাই ভালো আছি, আর দোয়া করি আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে। প্রথমেই ফুলের গার্ডেনগুলো দেখতেছেন না, এটা হচ্ছে এখানে ফুলের বাগান, সবজি বাগান সব কিছুই মানে গাছগুলা বিক্রি করে। গাছগুলা দেখে আমার কাছে খুব ভালো লাগছে, কিন্তু আমার বাসা থেকে অনেক দূরে, যার জন্য আমি নিয়ে আসি নাই। এত দূর থেকে গাছ ক্যারি করে নিয়ে আসা বাসায় খুবই টাফ, তার জন্য এটাকে আর রিস্ক নিলাম না। মূলত কথাটা হচ্ছে আমরা গিয়েছিলাম আমার ছেলের ডাক্তারের চেম্বারটা মানে বদলে ফেলেছে, যে জায়গা ছিল এত বছর ওই জায়গা থেকে নতুন করে আরেকটা জায়গাতে নিয়ে আসছে। তার জন্য ওইখানে গেলাম। ঘুরতে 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 যখন পাচ্ছিলাম না তখন এই ফুলের দোকানটা দেখা গেল। আর এখানে দেখেন কি সুন্দর মাছ, পরের দিন সকালে ছোট ছোট মাছ, সহজে পাওয়া যায় না এই মাছগুলা। এটা আমার খুবই পছন্দের মাছ, তার জন্য হাজব্যান্ড পেয়ে অনেকগুলো নিয়ে আসলো, প্রায় এক কেজির মতন। আর এটা হচ্ছে রূপচাঁদা মাছ। রূপচাঁদা মাছ আমাদের দেশের স্বাদের মতন লাগে এই সাইজটা, মানে এই ধরনের। এটা অনেকে বলবেন রূপচাঁদা কি লম্বা থাকে না চ্যাপ্টা থাকে। এখানে অনেক ধরনের রূপচাঁদা পাওয়া যায়, আমাদের দেশের মতনও পাওয়া যায়। আর এইগুলা হচ্ছে পুঁটি মাছ আছে আর অরাতার বাচ্চা, আর এগুলা হচ্ছে অরাতা মাছ, আর এটা হচ্ছে চিংড়ি। চিংড়ি ছাড়া আমাদের চলেই না, অবশ্য চিংড়ি আমাদের মাস্ট বি লাগবে, কারণ ছেলে মেয়েদেরকে অনেক সময় চিংড়ি ভাজি, ছেলে মেয়ে কি আমার হাজব্যান্ডকেও চিংড়ি ভাজি করে দিলে সুন্দর করে ভাত খেয়ে ফেলে, কিন্তু এখানের একটা মাছও আমার হাজব্যান্ড খাবে না, সে মানে পছন্দই করে না। আর আমার ছেলে এখানে বলতেছে আর কি যে আম্মু মাছগুলা কি করবা, তো বলতেছি যে বানাবো, আসো দেখো, মাছ দেখাচ্ছে আর কি ওকে। পরে তো সব কাজকর্ম করে আর আপনাদের সাথে ভিডিও দিতে পারলাম না। এটা হচ্ছে সকালের নাস্তা, নাস্তা রেডি টেডি করে, অবশ্য আমি রেডি করি নাই, আমার হাজব্যান্ড রেডি করে ফেলেছে। উনি খুব সুন্দর করে ডাউল নাস্তাগুলো আমার হাজব্যান্ড সবগুলো রেডি করেছে, একটু আমার সহযোগিতা করতে দেয় নাই, কারণ ওই সব কিছু করবে বলেছে। তার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সব করবেন। আল্লাহ হাফেজ।